আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা রিডিং ক্লাস নিয়ে আসলাম, যেটা খুবই ইজিভাবে কিভাবে পার্ট 2 সেকশন 2 কিভাবে সলভ, পার্ট 2 বা সেকশন 2 কিভাবে ইজিলি সলভ করা যায় সেটা আজকের এই ভিডিওতে দেখে নিব, ঠিক আছে? তো শুরুতে আমরা কি করব, একটা প্রশ্ন পাবো, আমাদেরকে কিছু সময় দেওয়া হবে যে আমরা প্রস্তুতি নিব, তাই না? তাহলে দেখেন এটা কি বলতে চাচ্ছে। এটা প্রথমে আমরা হেডিং এর তার দিকে যদি তাকাই তাহলে এটা বলতেছে ম্যানহাম পোর্ট। পোর্ট মানে আমরা কি জানি? পোর্ট মানে আমরা জানি যে কোনো একটা বন্দরকে নিয়ে বলে, তাই না? পোর্ট মানেই হচ্ছে বন্দর, ঠিক আছে? এটা নদী বন্দর হতে পারে, সমুদ্র বন্দর হতে পারে, কি বন্দর। আর মানহাম কি? মানহাম হচ্ছে নাম। মানহাম বন্দর নিয়ে আমরা এইটা সম্পর্কে শুনতে যাচ্ছি, ঠিক আছে? তারপরে দেখেন প্রশ্নটা করা হয়েছে কি, why did a port originally develop at Manham? তো ম্যানহামে মূলত কেন, আসলে কেন, মানে কেন পোর্টটা গড়ে উঠেছিল, ঠিক আছে? আমি যদি এটার বাংলা করে নিই, আমি লিখবো যে কেন পোর্টটা গড়ে উঠেছিল, ঠিক আছে? বা কেন পোর্টটা না, এখানে যেহেতু একটি লিখছে তাহলে আমি এ দিছে, তাহলে একটি লিখতে পারি, কেন একটি পোর্ট ওই মানহামে গড়ে, ঠিক আছে, গড়ে উঠেছিল, ঠিক আছে, উঠেছিল। কেন গড়ে উঠেছিল এটা আমরা এখন উত্তর, প্রশ্নটা বুঝতে পারছি, এখন আমরা উত্তরগুলা দেখব। তো এখানে বলতেছিল এটা safe from enemy attack, safe from enemy attack মানে শত্রুদের থেকে নিরাপদে ছিল, শত্রু, ঠিক আছে, শত্রুদের থেকে নিরাপদে ছিল। এটা কি শত্রুদের থেকে নিরাপদে ছিল? যদি থাকে তাহলে আমরা এটাই দিয়ে দিব। এরপর কি বলতেছিল, it was convenient for river transport. তাহলে এটার বাংলা কি, এটার বাংলা করলে কি হবে? এটা মানে এটা কি ছিল, এটা কনভেনিয়েন্ট ফ্রম নদীর, কি বলে এটাকে, নদীর বা নদীজ যানবাহনের জন্য, যানবাহনের জন্য এটা কি ছিল, এটা উপকারী ছিল বা সুবিধার ছিল, তাই না? এটা একটা অ্যাডভান্টেজ ছিল, তো উপকারী ছিল, এটাই বলতে চাই আমি, উপকারী ছিল। বা কনভেনিয়েন্ট আমি এখানে সহযোগী দিতে পারি, মানে কোনো কিছু আর কি ওইটার ফলে সহজ হয়ে গেছে, এরকমের সহযোগী ছিল, ঠিক আছে, সহযোগী ছিল, এটা দিয়ে দিলাম। নদীজ যানবাহনের জন্য এটা সহযোগী হলো, এর জন্য কি পোর্টটা মানহামে গড়ে ওঠে, নাকি এই শেষেরটা, শেষেরটা কি বলতেছে, it had a good position on the sea coast. তাহলে কি বলতেছে এখানে, সমুদ্র, আমি যদি একটু বাংলা করে নিই, সমুদ্র উপকূলে, কোস্ট মানে তো উপকূল আমরা জানি, সমুদ্র উপকূলে একটা ভালো জায়গা ছিল, একটা ভালো জায়গা, পজিশন, তাই না, একটা ভালো জায়গা ছিল, এই কারণে হয়েছে। মানে এখানে আমাদের খুঁজতে হবে যে কারণটা কি, তাই না, কেন এই পোর্টটা মানহামে গড়ে উঠেছিল। এখন আমরা অডিওটা শুনবো, শুনে আমরা দেখার চেষ্টা করব কোনটার সাথে মিলে, যেটা মিলে ওইটাই আমাদের উত্তর হবে, ঠিক আছে? এরপর দেখেন what caused, caused মানে কোনটা কি, কোন কারণে এটা হয়েছে, ঠিক আছে? কজড কারণ হওয়া। ম্যানহামস সাডেন এক্সপেনশন মানে তাৎক্ষণিক যে বিস্তরণ, এটা ডিউরিং the industrial revolution, ঠিক আছে? এটা আমি পুরাটা লিখতেছি না, পুরাটা লিখলে অনেক জায়গা লাগবে, বাট প্রশ্নটা আসলে কি হয়, প্রশ্নটা আমি জানি না আপনারা একটু থাকেন, আমি একটু প্রশ্নটার ইটাই লিখে ফেলি যাতে হচ্ছে আপনারা ইজিলি বুঝতে পারেন। তাহলে আমরা কি বলবো, শিল্প বিপ্লবের সময়, ডিউরিং ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, মানে আমরা এটার বাংলা কি হবে, এটার বাংলা হবে শিল্প বিপ্লব, শিল্প বিপ্লবের সময় মানে ডিউরিং the industrial revolution, শিল্প বিপ্লবের সময় কেন মানে বা কি কারণে, কি কারণে what caused, আমি যদি দিই কি কারণে মানহামস বলতে এখানে মানহাম পোর্ট বোঝাচ্ছে, পোর্ট যদিও বলে নাই বাট মানহামসই বোঝাচ্ছে, তাই না? সাডেন মানে কি হঠাৎ করে, তাৎক্ষণাৎ, তাৎক্ষণাৎ যদি একটু লিখি, তাৎক্ষণাৎ, তাৎক্ষণাৎ। এক্সপ্যানশন মানে বিস্তৃতি, মানে বড় হয়ে যাওয়া, সরায় যাওয়া, ঠিক আছে, বিস্তৃতি, ঠিক আছে। কেন শিল্প বিপ্লবের সময় কি কারণে ম্যানহাম পোর্ট বিস্তৃতি হয়েছিল, ঠিক আছে, বিস্তৃত হয়েছিল, এটা হচ্ছে এটার বাংলা। এরপরে কি আছে দেখেন, এরপরে এটা কেন হয়েছিল, এখানে একটা বলতেছে যে the improvement in mining techniques. Mining বলতে বোঝায় যে খনি থেকে যে তোলার, খনি থেকে যে খনিজ তোলার, খনিজ পদার্থ তোলার, তো মিনারেলস তোলার যে পদ্ধতিটা ওইখানে হচ্ছে ওইটা ইমপ্রুভমেন্ট হয়েছিল বা উন্নতি হয়েছিল, ঠিক আছে। ইমপ্রুভমেন্ট শব্দটার মানে আমি লিখে দিই। তো টেকনিক্স তো জানি আমরা, টেকনিক্স মানে পদ্ধতি। তো এখানে মাইনিং মানে ওই যে খনি থেকে উদ্ধার করা, মাইন থেকে খনি মানে খনিজ সম্পদ উদ্পাদন, মানে কি করা, মাইন উঠানো, ঠিক আছে, ওখান থেকে উত্তোলন করা। তো ইমপ্রুভমেন্ট মানে আমি বলতে পারি যে উন্নতি, ঠিক আছে, তাই না, উন্নতি বা উন্নতি বা মানে একটু ভালো পজিশন, ভালো একটা টেকনিক আয়ত্ত করা, মানে আগে হয়তো অনেক পরিশ্রম হয়তো, এখন হচ্ছে দ্রুত করা যায়, তো এর কারণে হয়তো ভালো একটা ছিল, তাই না, এটা বলতে পারি, বাট এটা নাও হইতে পারে। এরপর কি আছে দেখেন, the increase in demand for metals. Metals মানে কি ধাতব, তাই না, ধাতবের বাড়তি চাহিদার কারণে, মানে এটা কেন হয়েছে আমরা বলতে পারি এটার বাংলা করলে হয় ধাতবের বাড়তি চাহিদার কারণে। অথবা এখানে বলছে ডিসকভারি অফ টিন, টিন কিন্তু একটা ধাতব, তাই না, টিনের কারণে, টিনের ডিসকভারি মানে আবিষ্কার। এই এরিয়াতে, এটার বাংলা করলে এমন হবে, এই এরিয়াতে টিন টিনের আবিষ্কার, ঠিক আছে, টিনের আবিষ্কার। আবিষ্কার মানে এখানে হচ্ছে টিন খুঁজে পাওয়া গেছে, ধরেন একটা টিনের খনি পাওয়া গেছে, এরকম একটা পরিস্থিতি, এটা এরকম একটা অর্থ দিচ্ছে। এরপর কি আছে দেখেন, why did rocks have to be sent away from Manham to be processed, ঠিক আছে। তো ম্যানহাম থেকে রক্স, পাথরগুলাকে কেন পাঠায়া দেওয়া হইতো টু বি প্রসেসড, প্রক্রিয়াকরণের জন্য কেন ম্যানহাম থেকে ওই পাথরগুলো, কোনো পাথর মানে পাঠায়া দিত এখানে, কেন পাঠাতো, মানে অন্য কোথাও পাঠায় দিত। এটার বাংলা যদি করি আমি, এটার মানে কি আসবে, কেন মানহাম থেকে পাথর, ঠিক আছে, পাথরগুলো পাঠিয়ে দিত, পাথরগুলো অন্যথায়, অন্যথায় বলে দেই, এটা হলে ক্লিয়ার হয়, যদি অন্যথায় ক্লিয়ার নাই, অন্যথায় মানে অন্য কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া হতো প্রক্রিয়াকরণের জন্য, প্রক্রিয়াকরণের জন্য কেন করা হতো বলেন? এটা কি শর্টেজ অফ ফিউয়েল, ফিউয়েলের শর্টেজের জন্য, এটার বাংলা করলে কি হবে, জ্বালানির, তাই না, জ্বালানির ঘাটতির জন্য, ঘাটতির জন্য মানে যেটা হবে আমরা হচ্ছে ওইটা নিয়ে নিব। আমি একটু বাংলাগুলা লিখে দিচ্ছি যাতে যারা একটু বুঝতে অসুবিধা হয় তারা ভালো করে বুঝতে পারেন, ঠিক আছে। এটা আরেকটা কারণ বিতে কি বলতেছে যে পোর ট্রান্সপোর্ট সিস্টেমস, মানে পোর বলতে তো এখানে দরিদ্র হয় না, এখানে হতে পারে যে অনুন্নত, তাই না, অনুন্নত, দরিদ্র হয় না, দরিদ্র ট্রান্সপোর্ট সিস্টেম হয় না, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা বা হচ্ছে হ্যাঁ যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থায়, ঠিক আছে, যোগাযোগ ব্যবস্থা, এটার কারণে, ব্যবস্থার কারণে, মানে আমি কারণে লিখে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, এটার কারণে নাকি হচ্ছে lack of skills among local people, তাহলে কি স্থানীয় লোকজনের, স্থানীয় লোকজনের দক্ষতার ঘাটতির জন্য, দক্ষতার অভাবের জন্য, ল্যাকটা অভাবের জন্য, ঠিক আছে, অভাবের জন্য, এর জন্য কোনটা হবে সেটা আমরা দিয়ে দিব। এরপরে কি আছে দেখেন, এরপরে 15 নম্বরে আছে কি, what happened when the port declined in the 12th century, মানে 20th century, তাই না? তাহলে এটার বাংলা করলে কি হবে, 20 শতকে, 20 শতকে কি 20 শতকে ওই ইটা পোর্ট ডিক্লাইন, পোর্ট ডিক্লাইন মানে কি, পোর্টটা আর মানে আর পোর্টটা থাকে নাই, পোর্টটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। 20 শতকে বন্দরটি, পোর্ট মানে বন্দর, বন্দরটি বন্ধ হয়ে যাওয়ার হয়ে যাওয়ায় কি হয়েছিল, কি ঘটেছিল, মানে বন্ধ হয়ে গেলে তো কোনো কিছু হবে, তাই না? হয়তো এমপ্লয়িরা খাইতে পাবে না, এরকম কিছু হতে পারে না। তো দেখেন এখানে কি আছে, ওয়ার্কার্স, তো ওয়ার্কার্স ওয়েন্ট অ্যাওয়ে, শ্রমিকরা সেখান থেকে চলে গেছিল, শ্রমিকরা সেখান থেকে চলে গিয়েছিল, ঠিক আছে, শ্রমিকরা সেখান থেকে চলে গেছিল, এটা হবে নাকি ট্র্যাডিশনাল স্কিলস, ট্র্যাডিশনাল বলতে ঐতিহ্যবাহী, তাই না, বা এরকমের, মানে আমাদের হচ্ছে প্রাচীনকালে যে যেমন করা হয়তো আগে, তো ওইটাই। তো এটা কেমন হবে যে ঐতিহ্যবাহী যে দক্ষতা বা ইন্ডিজিনাস স্থানীয় লোকজনের যে দক্ষতা, সেটা দক্ষতা হারিয়ে গিয়েছিল, লস্ট মানে হারিয়ে গিয়েছিল। এখন যেটা হবে আমরা সেটা দিয়ে দিব, ঠিক আছে। এরপরে দেখেন কি আছে, Buildings were used for new purposes, মানে ওই যে পোর্টের যে ভবনগুলি ছিল, ঠিক আছে, ওই ভবনগুলি অন্য কাজে বা অন্য উদ্দেশ্যে, অন্য কাজে, আমি কাজেই লিখে দিই, অন্য কাজে ব্যবহৃত হতে থাকলো, এটা হবে না কোনটা কি করছে, ঠিক আছে। আমরা হচ্ছে এটা খুঁজে বের করব এবং হচ্ছে সেটা শুনে উত্তর করার চেষ্টা করব। এভাবে বুঝে নিলে প্রশ্নগুলো আমাদের হচ্ছে উত্তর করতে সুবিধা হবে। এরপর কি আছে দেখেন, what did the Manham Trust, Manham Trust আমাদের দেশে থাকে না, অনেকের নামের সাথে ট্রাস্ট থাকে, মানে হচ্ছে ওনাদের হচ্ছে একটা লিগেসিকে বহন করে নতুন একটা কোম্পানি তৈরি হবে, সেই কোম্পানিটা কি করবে। তাহলে what did the Manham Trust hope to do, মানে তাহলে ম্যানহাম ট্রাস্ট হচ্ছে একটা কোম্পানি বা একটা কি বলে একটা অর্গানাইজেশন। ম্যানহাম ট্রাস্ট কি করতে মানে আশা করেছিল, ঠিক আছে, আশা করেছিল, কি করবে তারা, কি করতে চেয়েছিল আসলে, তা আশা করেছিল, ঠিক আছে। এখানে দেখেন কি আছে, প্রথমে আছে the discovery of the location of the original port. তাহলে তারা কি ডিসকভার করতে চাইছিল যে the location of the original port, মানে তারা আবিষ্কার করতে চেয়েছিল, আবিষ্কার করতে চেয়েছিল কি এর, কিসের আবিষ্কার, যে আসল পোর্টটার লোকেশন, আসল পোর্টটা বা বন্দরটা, তাই না, পোর্টটার লোকেশন, লোকেশন, লোকেশন মানে আমরা জানি জায়গা কোথায় আছিল, ঠিক আছে। এটা করতে চাইছিল নাকি provide jobs for the unemployed, মানে বেকারদের চাকুরি দিতে চেয়েছিল, এটা চেয়েছিল নাকি এটা ছিল রিবিল্ড the port complex, মানে পোর্ট কমপ্লেক্সটাকে, যে পোর্টের যে ভবনগুলো ছিল, পোর্ট এর ভবনগুলোর পুনর্নির্মাণ, তাই না, আচ্ছা আমি একটু দেখি, পুনর্নির্মাণ, পুনর্নির্মাণ করেছিল, করতে চেয়েছিল, এরকম একটা সেন্স দিচ্ছে, তাই না? তাহলে দেখেন এটা এখন কোনটা হবে? আমরা হচ্ছে প্রশ্নগুলোর উত্তর এখন হচ্ছে আমরা অডিওটা চালাই, অডিওটা চালাইয়া আমরা হচ্ছে শুনি এবং হচ্ছে উত্তর করার চেষ্টা করি, ঠিক আছে? তাহলে আমরা এখন শুনে শুনে উত্তর করব। আচ্ছা, আমরা একসাথে অডিও চালাইয়া তারপর হচ্ছে আমরা ওইটা শুনে শুনে আনসার করব। শুরুতে আমরা এই প্রশ্নগুলো একটু বুঝে নেই যে আমরা হচ্ছে মানে সেকশন 2 পুরাটা অ্যান্সার করব। তো এখানে দেখেন কি বলে, এখানে প্রথমে বলতেছে নো মোর দেন 2 ওয়ার্ডস, ঠিক আছে? দুইটা শব্দের বেশি ব্যবহার করতে নিষেধ করতেছে, ঠিক আছে? তো দুইটা, একটা শব্দ হইতে পারে, একটা শব্দ হইতে পারে, দুইটা শব্দ হইতে পারে, ঠিক আছে? এখানে দেখেন টুরিস্ট অ্যাট্রাকশন, টুরিস্ট অ্যাট্রাকশন মানে কি? টুরিস্টরা যে জায়গায় যাইতে পছন্দ করে, ঠিক আছে? টুরিস্টরা যে জায়গায় আসলে টুরিস্টদের যাওয়ার মতো, টুরিস্টরা যেখানে অনেক অনেক আসে, তো এরকম টুরিস্ট অ্যাট্রাকশন বাংলাদেশেও আছে, কক্সবাজার, সেন্ট মার্টিন, এরকম আছে না? তো আছে। তো দেখেন ওরা যদি ম্যানহাম পোর্টে যায়, এখানে কি কি প্লেস ভিজিট করতে পারবে, এখানে কয়েকটা প্লেসের নাম দেওয়া আছে। কপার মাইন ফিল্ড, কপার মাইনে যাইতে পারবে, ভিলেজ স্কুলে যাইতে পারবে, জর্জে যাইতে পারে, ঠিক আছে? এটা একটা ওল্ড সেলিং শিপ বলতেছে, ওটা আনা রাখা আছে, তো ওইটাও দেখতে যাইতে পারে, ঠিক আছে? তো এখানে ফিচার অ্যান্ড অ্যাক্টিভিটি, ফিচার মানে আমরা জানি কি, ফিচার মানে বৈশিষ্ট্য, তাই না? ফিচার মানে আমি একটু লিখে দিই যে ফিচার মানে কি, ফিচার মানে হচ্ছে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য, ঠিক আছে, বৈশিষ্ট্য। আর অ্যাক্টিভিটিস মানে কার্যক্রম, তাই না? অ্যাক্টিভিটিস মানে কার্যক্রম, কি কি কার্যক্রম এখানে এবং বৈশিষ্ট্য আছে, কি কি কার্যক্রম করা যাবে, মানুষরা ওখানে যায় কি করতে পারবে। এবং অ্যাডভাইস দিচ্ছে যে স্পিকার উনি একটা উপদেশ দিচ্ছে, কিছু উপদেশ দিচ্ছে মানুষদের যে এটা করা যাবে ওইটা করা যাবে না, ঠিক আছে? কপার মাইন, কপার মাইন একটা মেটাল, কপার মাইন, এগুলো তো নাম, ভিলেজ স্কুল, এগুলোর বাংলা যায় না, দরকার নাই, আমার হচ্ছে এখানে দরকার। তো এখানে বলতেছে স্পেশালি অ্যাডাপ্টেড, অ্যাডাপ্টেড মানে খাপ খাওয়ানো, কোনো কিছুর সাথে খাপ খাওয়ানো হওয়া, মানিয়ে নেওয়া, এই টাইপের। মাইনার্স, মাইনার্স দেওয়া দেখেন একটা অ্যাপোজিটিভ দেওয়া দিয়েছে না, আমরা জানি এগুলা থাকলে কি হয়, যেমন ফাদার্স নেম, ফাদারের ওইখানে একটা অ্যাপোজিটিভ আছে, যা বা এরকম অনেক ক্ষেত্রে বলা হয় the schools principal, তাই না, স্কুল, স্কুলস, তো এখানেও একটা অ্যাপোজিটিভ থাকে। তো এই পজিটিভটাতে বোঝাচ্ছে মাইনারদের কোনো কিছু যেটা কি করে take visitors into the mountain, যেটা মানে যেটা কি করে ভিজিটরদের, যারা ভিজিট করবে তাদেরকে মাউন্টেন পর্যন্ত নিয়ে যায়, তা মাইনারদের কোনো কিছু, তাই না, মাইনারদের কোনো কিছু। এটা আমি একটু লিখে রাখি, দেখেন এটা কি হবে, মাইনার, মাইনারদের কোনো কিছু। আচ্ছা আমি একটু যেই কোনো কিছু, মাইনারদের কোনো কিছু, তাই না? এটা মাইনার, মাইনার মানে কি? যারা হচ্ছে মাইনে কাজ করে, যারা খনিতে কাজ করে তাদেরকে মাইনার বলে। তো মাইনারদের কোনো কিছু এখানে হবে, যেটা হচ্ছে ভিজিটরদের মাউন্টেনে নিয়ে যায়। আর তারপরে এটা কি আছে? The mine, mine মানে ওই যে খনি, খনির কথা বলতেছে। The mine is dash, মাইনটা কেমন এবং এনক্লোজড, এনক্লোজড মানে কি? এনক্লোজড মানে আটকানো, চারিদিক দিয়ে বেড়া দেওয়া, এরকমের টাইপের, ঠিক আছে? আটকানো বা বেড়া দেওয়া, বা হ্যাঁ আটকানোই, আটকানোই বলা চলে, আটকানো, আটকানো তো বুঝছেনই, কোনো কিছু আটকানো, আটকিয়ে রাখে, চারদিকে বেড়া দিয়ে রাখে, ঠিক আছে, এরকমের। দ্য মাইনটা কেমন? আটকানো, এবং আরেকটা কিছু বলবে, ঠিক আছে, মাইনটা বলবে যে বড় এবং হচ্ছে আটকানো, এই টাইপের কোনো একটা বলবে। তারপরে পরে দেখেন একটা কিওয়ার্ড দিয়ে দিতেছে, এটা দিয়ে আমরা বুঝতে পারবো যে আমাদের উত্তর এর আগে আছে। Unsuitable for children and animals, যেটা হচ্ছে যেটা ইয়েদের যাওয়া উচিত না, সেখানে কাদের? চিলড্রেন এবং কোনো অ্যানিমালস, অ্যানিমালস বলতে পেট থাকে, কুকুর থাকে, বিড়াল থাকে, ওদেরকে নেওয়া উচিত না, ঠিক আছে। এরপর ভিলেজ স্কুলের ক্ষেত্রে কি বলতেছে দেখেন, ভিলেজ স্কুলে বলতেছে classrooms and special exhibition of, exhibition মানে কি? প্রদর্শনী, তাই না? কোনো কিছুর প্রদর্শনী হয়, প্রদর্শনী, কোনো কিছুর প্রদর্শনী হয়, ওই প্রদর্শনীটা আমাদেরকে কি বলে, কিসের প্রদর্শনী এখানে দেখতে পারবে মানুষ, অ্যাক্টিভিটিসে কিসের প্রদর্শনী দেখতে পারবে, সেটাই এখানের উত্তর হবে। আশা করি বুঝতে পারছেন। এখানে কি বলতেছে, একটা জিনিস বলতেছে, ওইটা কি, ওইটা রেকমেন্ডেড, কিছু একটা জিনিস এটাকে উপদেশ দিতেছে, আদেশ দিতেছে, এটা করা, এটা করতে পারেন, এটা পরামর্শ দিলাম, এটা চাইলে আপনি করতে পারেন, একটা জিনিস যেটা হচ্ছে রেকমেন্ড করছে। এরপর জর্জ শিপ, যেটা ওল্ড একটা সেলিং শিপস, যেটা ওখানে রাখা আছে, ওইটা কি আছে এখানে, শিপসের হুইল দেখতে পারবে মানুষ, যেটা কি, যেটা which was lost but has now been restored, যেটা হারাই গেছিল বাট এখন পুনরুদ্ধার করা হয়েছে। এখন এটা এখানে দেখেন কি আছে, children shouldn't use the dash, চিলড্রেনরা কোনো একটা বাচ্চাদের কোনো একটা জিনিস নিষেধ করতেছে, ঠিক আছে, বাচ্চারা কোনো জিনিস ব্যবহার, কোনো একটা জিনিস, কোনো একটা জিনিস ব্যবহার করবে না, ঠিক আছে, বাচ্চারা কোনো একটা জিনিস ব্যবহার করবে না, সেটা কি, সেটা এখানে লিখে ফেলতে হবে, ঠিক আছে। তো এখন আমরা দেখলাম, আমরা ভালো করে সুন্দর করে পড়ে নিয়েছি, এখন আমরা উত্তর করব, ঠিক আছে, যেটা আমাদের আমরা অডিও শুনবো, শুনে যেটা মনে হবে যে এটাই হচ্ছে বলছে, তাহলে সেটা আমরা উত্তরে দিয়ে দিব। তো চলেন সাথে সাথে সলভ করেন এবং আমাকে বলবেন যে কে কয়টা পারছেন, ঠিক আছে। তো চলেন অডিওটা শুনি এবং শুরু করি।
Carefully and answer questions 11 to 15.
Welcome to Manham Port, where 1,000 years of history are brought to life. All the family can enjoy a day out at Manham. Visit our copper mine, see models of the machinery it used, have your photo taken in 19th century costume, experience at first hand how people lived at different stages throughout history, and especially how children studied, worked and played. The port of Manham is located in beautiful and peaceful countryside, on a bend in the great River Avon, and developed here because it's the highest navigable point of the Avon. Boats can go no higher up this river.
তো দেখেন কি বললো এখানে, কি বলা হইলো, বলা হইলো যে এটার উত্তর যদি আমি দেখি, বলা হইলো যে ন্যাভিগেবল ফর রিভার, তাই না? এরকম একটা কথা বললো না? এখানে এক্স্যাক্টলি কি বলছে এখানে আমি যদি আপনাদেরকে বলি, এখানে বলেছে যে এটা কেন ডেভেলপড হইলো, এটা developed here because it's the highest navigable point of the Avon. Avon বলছে, এভনটা হচ্ছে নদীর নাম, ঠিক আছে? এরপরে বলতেছে the boats can go no higher up this river, ঠিক আছে? বোটটা এর চাইতে বেশি দূর যাইতে পারে না, ঠিক আছে? এটাই ছিল হাইয়েস্ট নেভিগেবল রিভার, এর জন্য হচ্ছে এটার পাশে বানানো হয়েছে। এর জন্য বলতে চাচ্ছে যে it was convenient for river transport, তাই না? এটা রিভার ট্রান্সপোর্টের জন্য কনভেনিয়েন্ট ছিল, এর জন্যই হচ্ছে এটা বানানো হয়েছে। আশা করি ক্লিয়ার। এরপরেরটায় আমরা চলে যাই।
and proved a handy place to load and unload cargo to and from the sea, which is over 23 miles away. A small port was already established here when, about 900 years ago, tin was discovered nearby, though it wasn't until the Industrial Revolution, when a tremendous need for metals of all kinds developed, that Manham expanded to become one of the busiest ports in the country. And because it was already so busy, prospectors began to look for other minerals, and by the end of the 19th century, lead, copper, manganese and arsenic were added to the cargoes leaving Manham. In the early days, the ores had been smelted or processed in the same area they were mined. But as demand grew, the smelting process required huge factory furnaces or fires to melt the metal from the rock, and there was not enough coal in the local area, so the rocks containing minerals had to be shipped long distances.
Sadly, in the 20th century, the great port of Manham declined, and thousands of workers were forced to emigrate out of the area. The building at the port fell into disrepair, and the place became almost forgotten. But then the Manham Trust was formed to conserve the historical resources of the area. It organised scores of local volunteers to remove undergrowth to find the original outlines of the installations. It then brought in paid professionals to match installations with maps of the original port complex and to set about reconstructing it. Today, you can see the results of this ambitious programme of restoration. The intention, and we believe this will be realised before the end of the year, is to return Manham Port to the condition it reached at its peak as the greatest copper port in the country.
Before you hear the rest of the talk, you have some time to look at questions 16 to 20. 16 to 20.
But what can you do and see on your visit today? Here are just a few highlights. We suggest you start with the visit to the copper mine. Travel on converted mining trains and journey into the depths of the mountain along seams once worked by hundreds of miners. Watch out especially for the great pumping machines which rid the mine of water. But please be warned that, like all mines, ours is very dark and closed in, and we do say that children under 5, and also dogs, should not be taken into the mine. The next recommended visit is to the village school. While looking round the classrooms, take a special look at our display of games, which is one of the largest in the world. And it's recommended that you time your visit to coincide with a guided tour. This will give you the opportunity to ask lots of questions. Near the school is the beautiful old sailing ketch called the George. You're welcome to board the boat and look round the cabins. Look out for the ship's wheel, which was missing until only 5 years ago when it was dredged out of the silt by a local fisherman. We have no idea how it got there, but it's been polished and proudly restored to its original place on the boat. Please take care going down the ladders if you wish to visit the lower deck. We don't recommend you allow young children to use them. So we hope you have a memorable visit to Manham Port and will tell your friends all about us.
That is the end of section 2. You now have half a minute to check your answers.